টিঙ্কি বন্ধুর বার্থডেতে গিয়ে করলাম ভাঙা সোরা লেভেলের ডান্স। আর তারপরে ছিল মাঞ্জুর র্যাপ সং। তারপর 28 জন মিলে গেছিলাম আমরা ধূমকেতু মুভি দেখতে। সিনেমা হলের লোকরা তো আমাদের দেখে পুরো ফিটি পড়ছে। আর প্রথম দেখাতে লিজার কাছ থেকে নিলাম একটা গিফট। আর আমার ভিডিওতে কারোতেই থাকবে না, কোনো হতে পারে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সকাল সকাল লিজা চলে আসলো আমার বাড়িতে, আর রিঙ্কি এখানে টিঙ্কির জন্য গোছাচ্ছে গিফট।
দিতাম না গাইজ, এটা আমি ওকে গিফট করবো, আবার আমার বাড়িতে থাকবে, আমি নিয়ে নেবো, ঝামেলা করবো, আবার দিয়ে দেবে।
এখন আমরা রেডি হয়ে বেরোবো হাবড়াতে ধূমকেতু মুভি দেখার জন্য। সব জায়গায় লেট করবে, সব জায়গায়। ওরে বাবা, তুই কি বিয়েতে যাচ্ছিস শিল্পী? বাবা, তা আমি কি পরেছি রে? মানে আমি নর্মাল একটা জিন্স পরেছি। দিনটা ছিল 15 আগস্ট, আর আমরা কিন্তু দুপুর দুপুর বেরিয়ে পড়েছি বুকে অনেক আশা নিয়ে, কারণ দেব আর শুভশ্রী 10 বছর পর আবার ফিরে আইছে। এই মুভি মিস করেনি, কারণ দুজনেই আমার ফেভারিট। মানে আমি অর্ডার দিতে বললাম, আর তুই এখানে ভাই খাওয়া শুরু করছিস। কয় প্লেট খেয়েছি কাকু?
এক প্লেট।
এক প্লেট?
2 মিনিট লেগেছে খেতে, 2 মিনিট। আমি গপা গপ খেয়ে নিয়েছি, যেই ফোন করেছিস তুই, আমি গপা গপ খেয়ে নিয়েছি।
স্যার মায়ের স্যালারে যা হয় আর কি, আমরা আসছি একটু ওয়েট করতে পারতো না, এখানে খাচ্ছি, পাশে কিন্তু ও ঠ্যাই মানে বসেছিল। এখন চলে এসেছি আমরা এসভিএফ এর সামনে, আর সবার এনার্জি দেখছো একদম হাই লেভেলের। আমি তো ভাবছি 28 জন নিয়ে চলে আসলাম আমরা সিনেমা দেখতে, লোকজন দেখে আমাদের ভয় না পায়। ভিতরে ঢুয়ে দেই সেই ভিড়, সবাই রে দেখেই বোঝা যাচ্ছে এই মুভিটা নিয়ে সবার এক্সপেকটেশন লেভেল সেই হাই। তারপর চলে আসলাম পপকর্ন দিতে, আর আমাকে দেখে রিঙ্কো চলে আসছে।
সব নিরামিষ কি আগে?
Cheese popcorn. এই সেবরিরে কিটা বুঝাবে পপকর্ন নিরামিষই হয়। একটু আগে বলছি আমরা কেউ খাবো না, তখন খাবো। বিশ্বাস করো গাইস, 28 জন টিম মেম্বার নিয়ে যখন হলের মধ্যে ঢুকছিলাম, পাবলিক যে আমাদের দেখে কি ভাবছিল কিটা জানে। খাবার নিয়ে এসেছিলাম পপকর্ন, এর জন্য তাড়াতাড়ি অর্ডার করতে। মুভির ফার্স্টে কিছুই বুঝতে পারছিলাম না, ভাবছিলাম লাস্টের দিকে মনে কোনো হাইটেক হবে, কিন্তু লাস্টে বিশ্বাস করো কিছুই ছিল না। মুভিটা আমার অতটা ভালো না লাগলেও দেব শুভশ্রী আমার কাছে অলওয়েজ বেস্ট কাপল। পুরো মুভিটার মধ্যে আমার এই সিনটা অনেক ভালো লেগেছে।
বিচ্ছিরি মার্কা, কোনো কাহিনী নাই, কোনো
তবে এই পার্টি চলবে না, দেখ এই যদি চলে কেউ, আমি স্পয়লার দেবো, শুধু একটা কিস বাদ দিয়ে
ঘুমাই পড়েছি, পাঁচবার ঘুমাই পড়েছি।
কেমন লাগলো মুভিটা আপনাদের?
খুব খুব
তোরা তো ফ্রি ফায়ার খেলছিলেন দেখছিলাম।
ওয়ার টু কি দোষ করেছিল?
তারপর মলে গিয়ে লিজা আমাকে একটা ব্যাগ গিফট করলো।
ব্যাগ কিনে দিস, তোমায় পরে দেবো যাই হোক।
এখন চলে আসলাম আমরা ভিটুতে, কারণ টিঙ্কির বার্থডের জন্য কিছু গিফট কিনবো। এই প্যান্টটা পছন্দ হয়ে গেছিল, আর একটা জামা নিয়ে নিয়েছিলাম ওর জন্য। তারপর আমরা চলে আসলাম আমার ভাইয়ের বাড়িতে। Happy birthday.
Thank you.
আমাদের টিমের অর্ধেক লোক তো এখানে এসে হাজির হয়েছেই, সাথে সাথে আরো অনেক লোকজন কিন্তু আসা শুরু করে দিয়েছে। আর এখানে চলে এসেছিল পাকোড়া, আর পাকোড়া দেখে গাইস যা হাবড়া পাতলা শুরু করছে এরা, মনে হয় জীবনে পাকোড়া এরা খায় নাই, একদম মান সম্মানে ফেলাই দেয়। অবশ্য আমিও একটু বাটি উঁচু করে নিয়ে নিয়েছিলাম। এখন হবে কেক কাটার, আর কেক কাটার আগে মেয়েগুলোদের ফটো সেকশন হবে না তা কখনো হয়? এগুলো তুলছে আমরা 50টা ছবি, আর ছেলেরা তুলছে মাত্র একটা। আর রিঙ্কি টিঙ্কিকে একটা সুন্দর গিফট দিয়ে দিল। বিশ্বাস করো আমি নিজেও জানি না কেকটা খেয়ে আমি এরকম মুখটা কেন ভেটকালাম। আর এখন হবে ভাঙাচোরা নাচ। আমার সবকটা ব্লগের মধ্যে এই ব্লগটা হবে সব থেকে হাইটেক একটা ব্লগ। এখন কিছু বুঝছি না গাইজ, সকালে টের পাবো গা হাত পা ব্যথা করে কয়। জন্মদিন না গাইজ, ফাংশন হচ্ছে, নাচ শেষ হয়েছে, এবার হবে গান।
2 1 go! ও দাদা খাবে নাকি কলকাতার বিরিয়ানি? কবি তো বেনো মেরে বড় বাজার কা শেরওয়ানি। এখানে তেল দিয়ে চলে না তো চাকা, এই বদ্যিটা লিক করে কাপায় মন্টু কাকা। মুঝে দেখো না শুনো না ऐसा না বলো না এই এত মুঝে হিন্দি বাংলা থেকে গান শুনুক মিষ্টি খাবে আন্টি। বাংলায় গান করি বলে নেই কোনো আজ ভাই, হিন্দিতে আমি র্যাপ শোনালে হাতে তুলে দেয় মাইক। বাংলাতেই तू मेरे को मिलने आया शोभा बाजा সুতা নটি, প্রথম দিন পরে আসি লাল রঙের বেনারসি। তোর ওই ফটকা আমি ভালোবাসি, আমি আগে থেকে জানে আমার হাসি দেখে সেটাও আমার জানা আছে, তোদের ওই হাসি দেখে কত মানুষ মরে বাঁচে, যারা আমার আপন নয় তারাই বেশি ভালোবাসে। এখন কথায় আসি একটু ভালোবাসার পরে আমায় শেখাবি, আগে নিজে আয় শিখে। আজকালকার ভালোবাসা নানান রকম শখ, কথায় কথায় মরে যাবো সালা মারে খালি ঢপ। তুমি নিজেকে ভাবো রানী, তোমার নানা রকম বায়না, একটু বেশি দাও আমাকে, আমার অল্পতে হয় না।
এখন লিজা গান গাইবে তার এক্সকে ডেডিকেট করে। এত ভালোবাসা নিজের এক্স এর প্রতি কি করে আসে আমি বুঝি না, আমার তো আসে না, আমার দেখলে মানে কি জুতা মারি।
সঙ্গিনী কত মন দিতে চায়, কি করে বোঝাই কিছু চাই না চাই না চাই না, বাক্যের ভুল থাক তোমার গানে, আর কারো গান আমি গাই না গাই না গাই না।
আমাদের ফাংশন শেষ করে কিন্তু আমরা সব এখন খাইতে বসে গেছি, আর সবার আগে খাইতে বসে এরা, তাও নাকি এদের খাওয়া হয় না। আর এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা কিন্তু এখন বেরিয়ে যাবো। বাজে এখন 4টে, মানে বুঝতে পারছো তো সারা রাত কাউতালি করছি। আর আমাদের অবস্থা যা হয়েছে, সারা গা হাত পা এখন থেকে ব্যথা শুরু হয়ে গেছে। নিজের শরীরে এনার্জি নিয়ে নেক্সট কাউতালির জন্য রেডি থাকতে হবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আজকের জন্য টাটা।